হায় হায়, স্বপ্নে মাছ ধরতে দেখলে কি হয় আজও পর্যন্ত জানলেন না। স্বপ্নে যদি আপনি কখনো মাছ ধরতে দেখেন অথবা মাছ দেখেন, এটা কিন্তু সৌভাগ্য, টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে। এবং কিতাবের মধ্যে ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনি লিখেছেন, স্বপ্নে মাছ দেখলে চারটি ব্যাখ্যা হয়, আপনি আজও পর্যন্ত জানলেন না। স্বপ্নে মাছ দেখলে কিন্তু টাকা পয়সা আসে, আবার একেবারে ফকির হয়ে যায়। আপনাকে জানতে হবে চারটি ব্যাখ্যা। আজ আমি আপনাদেরকে একেবারে সহজ নিয়মে শিখিয়ে দেব সহজভাবে। স্বপ্নে মাছ দেখলে টাকা পয়সা ধন সম্পদ আসে, ধনী তো হবেন, তবে চারটি ব্যাখ্যা হয়ে থাকে। আপনি ফকিরও হয়ে যেতে পারেন একটি ভুল করলে। স্বপ্নে মাছ দেখলে কোন মাছ দেখলে কি হয়? বড় মাছ, ছোট মাছ, পরিষ্কার পানির মাছ, ঘোলা পানির মাছ। মাছ ধরতে চান কিন্তু হাতের ফাঁক দিয়ে মাছ চলে যায়, ধরতে পারেন না। এই ব্যাখ্যাগুলো আপনি জানেন না। যদি আপনি এই ব্যাখ্যাগুলো জানতে পারেন তাহলে আপনার স্বপ্নটা হবে সৌভাগ্যময় স্বপ্ন। আপনি টাকা পয়সা ধন সম্পদ পেতেই থাকবেন। কারণ কিছু কিছু স্বপ্ন আল্লাহ দেখায় আপনাকে টাকা পয়সা দেওয়ার জন্য। ঠিক মাছের স্বপ্নটাও এমন, মাছ দেখতে কিন্তু টাকা পয়সা আসে। আমরাও যখন মাছ দেখি আলহামদুলিল্লাহ টাকা পয়সা আসে। আপনিও যখন মাছ দেখবেন দেখবেন টাকা পয়সা আসে। তবে চারটি ব্যাখ্যা আপনাকে জানতে হবে, তাহলে আপনি ধন সম্পদ টাকা পয়সা পাবেন, ধনী হবেন এবং কোনো বিপদ আপদ আসবে না। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, ঘুমিয়েছেন, ঘুমের মধ্যে প্রায় সময় স্বপ্নে মাছ দেখেন, মাছ ধরতে দেখেন, আজও পর্যন্ত জানলেন না এর ব্যাখ্যাটা কি হয়। বিখ্যাত স্বপ্ন বিশারদ আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহ আলাই লিখেছেন, স্বপ্নে মাছ ধরতে দেখলে এটা কিন্তু টাকা পয়সা দেওয়ার ইঙ্গিত। আল্লাহ আপনাকে টাকা পয়সা দিবে, ধন সম্পদ দিবে। এর মধ্যে চারটি ব্যাখ্যা আছে, এমনও ব্যাখ্যা আছে চার নাম্বার ব্যাখ্যার মধ্যে আপনি ফকিরও হয়ে যেতে পারেন স্বপ্নে মাছ দেখলে একটি ভুল করলে। আমি সুন্দর করে বলে দেব যাতে স্বপ্নে মাছ দেখলে চারটি ব্যাখ্যার মধ্যে কোন কাজটা করলে আপনি বিপদের মধ্যে পড়বেন না। তার পূর্বে আমি আপনাদেরকে বলতে চাই, স্বপ্ন কত প্রকার আপনাকে এটা জানতে হবে।
স্বপ্ন তিন প্রকারের হয়ে থাকে। কত প্রকারের? তিন প্রকারের। এক প্রকারের স্বপ্ন প্রথম নাম্বার আল্লাহর পক্ষ থেকে বান্দাবান্দি দেখে থাকে, আল্লাহ তাআলা দেখিয়ে থাকে। দ্বিতীয় নাম্বার স্বপ্নটা দেখিয়ে থাকে শয়তানে। ওই শয়তানের স্বপ্নটা হয় ভয়ঙ্কর স্বপ্ন, ওই শয়তানের স্বপ্নটা হয় খুব ভীতিময় স্বপ্ন, নিকৃষ্ট স্বপ্ন। আপনি ওই স্বপ্নটা দেখে সারাদিন মন খারাপ থাকে, ভয়ঙ্কর অবস্থায় থাকেন, কম্পন করতে থাকেন, এরকম অবস্থা আপনার হয়ে যায়। অনেক মানুষ এই ভয়ঙ্কর স্বপ্ন দেখে, শয়তানের স্বপ্ন দেখে ঘুমের মধ্যে স্টক করে মারা যায়। আর মানুষ বলে ঘুমের মধ্যে অমুকে মারা গিয়েছে, আসলে কিন্তু এমনটাও হতে পারে ভয়ঙ্কর স্বপ্ন দেখে সে মারা গিয়েছে। এই জন্যে আপনাকে জানতে হবে, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে শয়তান যদি আপনাকে ভয় দেখানোর জন্যে, মারার জন্যে স্বপ্ন দেখায়, আপনি কোন আমলটি করলে শয়তান খান খান হয়ে যাবে, আপনার স্বপ্ন আর ক্ষতি করতে পারবে না। এটাও বলে দেব ইনশাআল্লাহ। এবং তিন নাম্বার যে স্বপ্নটা, এই স্বপ্নটা দেখলে কোনো সমস্যা নাই, ভয় পাবেন না, ভালো হবে না, খারাপও হবে না। তাহলে স্বপ্ন হচ্ছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। আল্লাহর রসুলকেও আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন, হযরতে ইব্রাহিম খলিলকেও স্বপ্ন দেখিয়েছিলেন ইসমাইলকে জবাই করার জন্যে। কদ সাদ্দাকতার রুইয়া, আল্লাহ বলেছেন, ও ইব্রাহিম, তুমি ইসমাইলের গলার মধ্যে ছুরি চালিয়েছ, স্বপ্ন দেখেছিলে, আমার কথা মতে ছুরি চালিয়েছিল, পছন্দের জিনিসকে কুরবানি করার জন্যে তুমি স্বপ্নকে বাস্তবায়িত করেছ, তোমার ইসমাইলকে আর জবাই করতে হবে না, আমি জান্নাত থেকে দুম্বা পাঠিয়ে দিলাম জবাই করার জন্য, ইসমাইল জবাই হবে না। আল্লাহু আকবার। তাহলে নবী এবং রাসূলদেরকেও আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন। এটা আল্লাহর পক্ষ থেকে ভালো ভালো স্বপ্ন, প্রশান্তিময় স্বপ্ন, মনের মধ্যে শান্তি লাগে এমন স্বপ্ন। এই স্বপ্নগুলো যখন যখন দেখবেন আপনি আলহামদুলিল্লাহ বলবেন। আর কারো কাছে আল্লাহর পক্ষ থেকে স্বপ্নগুলো দেখলে বলতে যাবেন না। এখন বলে দেব, শয়তানের পক্ষ থেকে খারাপ স্বপ্ন দেখলে, ভয়ঙ্কর স্বপ্ন দেখলে আপনি কি করবেন, না হয় বিপদে পড়ে যাবেন, মারাত্মক ক্ষতি হবে। আল্লাহর নবীজি বলেছেন, যদি কেউ ভয়ঙ্কর স্বপ্ন দেখে এবং খুব খারাপ দুঃস্বপ্ন দেখে, এই ক্ষতি থেকে যদি সে বাঁচতে চায়, সে যদি চায় আমার যাতে কোনো ক্ষতি না হয়, শয়তান যাতে আমাকে ক্ষতি করতে না পারে, বিপদের মধ্যে ফেলতে না পারে, তাহলে আল্লাহর নবীজি বলেছেন আপনি কয়েকটি কাজ করবেন। এর মধ্যে প্রথম কাজ হচ্ছে আপনি যখন ঘুম থেকে জাগ্রত হবেন, চোখগুলো খুলবেন, সর্বপ্রথম আপনি তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পাঠ করবেন। দুই নম্বরে আপনার বা দিকে হয়ে মানে বাম দিকে হয়ে তিনবার থুতু নিক্ষেপ করবেন হালকা এভাবে। তিন নম্বরে আপনি যেই পাশ শুয়ে স্বপ্ন দেখেছিলেন অন্য পাশ হয়ে ঘুমাবেন, অর্থাৎ ডান পাশে ঘুমিয়ে যদি স্বপ্ন দেখেন আপনি দেখার পর বাম পাশ হয়ে ঘুমাবেন, বাম পাশ হয়ে যদি স্বপ্ন দেখেন ঘুম ভাঙ্গার পরে আবার যখন ঘুমাবেন অন্য পাশ হয়ে ডান পাশ হয়ে আপনি ঘুমাবেন। এভাবে আপনি পার্শ্ব পরিবর্তন করে আপনি ঘুমাবেন। চার নম্বরে এই স্বপ্নের কথা আপনি কারো কাছে বলতে যাবেন না এবং এর ব্যাখ্যা নিজে নিজেও করতে যাবেন না। পাঁচ নাম্বারে আপনি যদি পারেন দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ গো তুমি আমাকে সাহায্য করো, আমি বিপদের মধ্যে পড়ে গিয়েছি, বালা মুসিবতের মধ্যে পড়ে গিয়েছি, ও আল্লাহ এই স্বপ্নটা দেখেছি, আমাকে তুমি সাহায্য করো, আমার যাতে কোনো ক্ষতি না হয়, আল্লাহর কাছে আপনি বলবেন। তাহলে নবীজি বলেছেন এই কাজগুলো যদি কেউ ভয়ঙ্কর খারাপ দুঃস্বপ্ন দেখে করতে পারে আমলগুলো, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করবে, তাকে ভয়ঙ্কর স্বপ্ন দেখিয়েও শয়তান কোনো কিছু করতে পারবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, দুই নম্বরের স্বপ্ন জানতে পেরেছেন কি করবেন ভয়ঙ্কর স্বপ্ন শয়তান দেখায়। তিন নম্বরে খাবে জিহানি, আপনার ব্রেনের মধ্যে যেই চিন্তা ভাবনা আছে, দিনের বেলা কাজকর্ম করেন, রাতের বেলা ঘুমালে সেটাই দেখেন, এই স্বপ্ন কোনো ক্ষতি হয় না, কোনো সমস্যা হয় না, মানে এটা খাবে জেহানি বলে। ব্রেনের চিন্তা ভাবনা করতে করতে আপনি ঘুমিয়ে গিয়েছেন, সেটাই দেখছেন, দিনে যা কাজকর্ম করছেন রাতেও দেখছেন, তাই কোনো অর্থ নাই স্বপ্নের, কোনো ক্ষতি হবে না, এটা দেখলে কোনো সমস্যা নেই। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, স্বপ্নে যদি আপনি মাছ দেখেন কি হতে পারে?
আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহি আলাইহির মতে স্বপ্নে মাছ ধরার চারটি ব্যাখ্যা তিনি তিনি কিতাবের মধ্যে লিখেছেন। এক নম্বরে যেই ব্যাখ্যা তিনি লিখেছেন, স্বপ্নে মাছ ধরা হচ্ছে রিজিক সাফল্য বৃদ্ধি, ইচ্ছা পূরণ হওয়ার আলামত। মানে স্বপ্নে মাছ ধরতে দেখলে আপনার অনেক বেশি টাকা পয়সা আপনার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মালিক বানিয়ে দিবে। এক নাম্বারে। এর মধ্যে মাছ যে ধরছেন স্বপ্নে, এটা কোন মাছ সেটা আপনাকে বলতে হবে, জানতে হবে। এখানে লেখা আছে, যদি আপনি স্বপ্নে মাছ দেখছেন, স্বপ্নে মাছ ধরতে দেখছেন, কিন্তু কি মাছ ধরছেন, কোন পানির মাছ সেটা শুনুন। এক নাম্বারে, যদি আপনি স্বচ্ছ পরিষ্কার পানি থেকে মাছ ধরছেন স্বপ্নে দেখেন, এর মানে হলো হালাল রিজিক খুব দ্রুত আসবে। যদি পরিষ্কার পরিচ্ছন্ন পানি থেকে আপনি মাছ ধরছেন, খুব ভালো পানিটা মাছ ধরছেন, তাহলে আপনার রিজিকটা হালাল রিজিক আল্লাহ খুব দ্রুত আপনার কাছে নিয়ে আসবে, আপনাকে দিবে। দুই নম্বরে, যদি আপনি দেখেন ঘোলা নোংরা পানি থেকে মাছ ধরছেন, এর অর্থ কষ্ট, রিজিকে কমতি এবং সামান্য বিপদ আসতে পারে। যদি আপনি দেখছেন মাছ ধরছেন ঠিক আছে, ময়লাযুক্ত পানি, খুব খারাপ ঘোল পানি এবং একেবারে অন্ধকার পানি, ময়লা পানি, এরকম ঘোলা পানির মধ্যে নোংরা পানি থেকে মাছ ধরছেন দেখেন, তাহলে আপনার রিজিক চলে যাবে, আপনি কষ্টে পতিত হবেন, আপনার বিপদ আপদ চলে আসবে। তবে ভয় পাওয়ার কোনো কিছুই নাই। আমি বলে দেব আপনি সর্বশেষ কোন আমলটি করলে আপনার কোনোই ক্ষতি হবে না, ইনশাল্লাহ আল্লাহ আপনাকে হেফাজত করবে, আপনার রিজিক আল্লাহ দিবে ইনশাল্লাহ। তাহলে স্বপ্নে পরিষ্কার পানির মাছ ধরলে খুব দ্রুত হালাল রিজিক আসবে, আপনাকে আল্লাহ ধনী বানাবে। ঘোলা পানির মাছ ধরলে আপনার টাকা পয়সা সব চলে যাবে, অভাবের মধ্যে আপনি পড়ে যাবেন, কষ্ট চলে আসবে, সামান্য বিপদ আপনার আসবে। তবে ভয় পাবেন না, আমি বলে দেবো ইনশাআল্লাহ কি করবেন। দুই নাম্বার যে ব্যাখ্যা তিনি বলেছেন, আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনি লিখেছেন, বড় মাছ ধরলে কি বুঝায়? স্বপ্নে যদি আপনি মাছ ধরছেন ঠিক আছে, বড় মাছ ধরলে কি বোঝায়, ছোট মাছ ধরলে কি বোঝায়, এটা বলে দেব। যদি আপনি স্বপ্নে বড় আকৃতির মাছ ধরতে দেখেন, বড় মাছ ধরতে দেখেন, তাহলে বড় ধন সম্পদ আপনার কাছে আসবে, বড় সম্পদ।
বড় কিছু সম্পদ আপনার কাছে আসবে, বড় সম্মান আসবে, কিংবা বড় কোনো সাফল্য অতি দ্রুত আসবে। এটা খুবই শুভ স্বপ্ন। যদি স্বপ্নে দেখেন বড় আকৃতির মাছ ধরছেন, তাহলে আপনার বড় সম্মান আল্লাহ আপনাকে দিবে, বড় সম্পদ দিবে এবং বড় সাফল্য আল্লাহ আপনাকে অতি দ্রুত করাবে এবং আপনার নিকট আসবে ইনশাল্লাহ। খুব শুভ স্বপ্ন এটি, ভালো স্বপ্ন। তিন নাম্বারে, যদি ছোট মাছ ধরলে কি বোঝায়? যদি আপনি স্বপ্নে ছোট মাছ ধরেন তাহলে কি বোঝায় সেটা বলে দেব। যদি ছোট চারা মাছ ধরছেন দেখেন, মানে ছোট মাছ ধরছেন দেখেন, তাহলে আপনি অল্প সুখ, অল্প সফলতা অথবা ছোটখাটো আনন্দের ইঙ্গিত দেয়। আপনি ছোট্ট মাছ ধরেছেন, তাহলে অল্প আনন্দ হতে পারে, অল্প সুখ এবং অল্প কিছু টাকা পয়সা আপনি পেতে পারেন। যদি ছোট মাছ স্বপ্নে দেখেন তাহলেও ভালো, এটাই ইঙ্গিত দিয়েছে। চার নাম্বার যেই ব্যাখ্যাটা, স্বপ্নে মাছ ধরলে সর্বশেষ মাছ ধরতে গিয়ে বারবার হাত ফাঁকা হয়ে যাচ্ছে। যদি আপনার এমনটা হয়, আপনি মাছ ধরতে গেছেন স্বপ্নে, কিন্তু মাছ ধরতে গেলে মাছ হাতের ফাঁকা দিয়ে মাছ চলে যায়, মাছ আপনি ধরতে পারছেন না, আপনার হাত ফাঁকা হয়ে যায়, এমনটা হয়, যা ধরছেন ধরে রাখতে পারছেন না, চলে যায় মাছ, মাছ ধরলেই চলে যায়, হাতের ফাঁকা দিয়ে চলে যায়, তাহলে বুঝতে হবে পরিশ্রম করবেন কিন্তু চাহিদা বা ইচ্ছা পূরণ হবে না। এটা সতর্ক, অধিক ধৈর্য ও দোয়ার প্রয়োজন আছে। আপনি মাছ ধরতে চাচ্ছেন কিন্তু চলে যাচ্ছে মাছ, বারবার হাত থেকে চলে যায়, হাতের ফাঁক দিয়ে চলে যায়, তাহলে আপনি পরিশ্রম করবেন ঠিকই কিন্তু চাহিদা বা ইচ্ছা পূরণ হবে না, এটাই ইঙ্গিত দেয়। তবে আপনাদেরকে আমি বলবো, আপনারা যদি স্বপ্নে মাছ দেখেন, যেই ঘোলা পানির মাছ দেখেন, মানে সুন্দর পানির মাছ দেখলে তো ভালো, অনেক ভালো, টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকবে। বড় মাছ দেখলে বড় সম্মান আসবে, তাই না? আপনারা যদি কখনো ঘোলা পানির মাছ ধরেন, অথবা আরেকটা ভয়ঙ্কর কি, মাছ ধরছেন মাছ চলে যায়, মাছ ধরছেন মাছ চলে যায়, আবার ঘোলা পানির মাছ ধরছেন, এরকম যদি হয় বিপদ আসতে পারে। তাহলে আপনাকে কি করতে হবে? একটি কাজ করতে হবে, তাহলে আল্লাহ আপনার স্বপ্নটাকে বাস্তবায়িত করবে না, আল্লাহ আপনাকে ধন সম্পদ দিবে। আর সেটা হচ্ছে ধৈর্য ধরবেন, দোয়া করবেন এবং আল্লাহর কাছে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, এই স্বপ্নটা দেখেছি, ও আল্লাহ তুমি আমার স্বপ্নটাকে বিপদে আমাকে তুমি ফালাইও না, তোমার কাছে আমি আশ্রয় চাই, শয়তান থেকে আমি তোমার কাছে পানা চাই। মানে আপনি দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহর কাছে একটু দোয়া করবেন। যদি কি মাছ ধরতে দেখেন, ঘোলা পানির মাছ এবং মাছ ধরছেন, মাছ চলে গেছে, হাতের ফাঁক দিয়ে চলে যায় বারবার, এরকম যদি স্বপ্ন কখনো দেখেন তাহলে আপনি সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, আল্লাহর কাছে পানাহ চাইবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে জানতে পেরেছেন স্বপ্নে মাছ দেখলে কি হয়। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি। আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির মতে স্বপ্নে মাছ ধরার চারটি ব্যাখ্যা। এক নম্বরে, স্বপ্নে মাছ ধরা হচ্ছে রিজিক পাওয়ার, সাফল্য পাওয়ার, বৃদ্ধি হওয়ার, ইচ্ছা পূরণ হওয়ার একটি আলামত, খুব ভালো একটি আলামত। যদি আপনি পরিষ্কার পরিচ্ছন্ন পানির মাছ দেখেন, দ্রুত আপনার কাছে রিজিক চলে আসবে, টাকা পয়সা ধন সম্পদ চলে আসবে। কিন্তু যদি আপনি ঘোলা নোংরা পানি থেকে মাছ ধরছেন, এর অর্থ হলো কষ্ট, দুঃখ চলে আসবে। নোংরা পানি থেকে মাছ ধরলে দুর্গন্ধময় নোংরা পানি, কালো পানি একেবারে, হ্যাঁ। তবে ভয় পাওয়ার কিছুই নাই। আপনাকে যে বলেছি আল্লাহর কাছে আশ্রয় চাইবেন, দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ আপনাকে স্বপ্নটাকে ভালো করে দিবে। দুই নম্বরে, বড় মাছ ধরলে কি বোঝায়? বড় মাছ ধরলে বড় সম্মান, বড় টাকা পয়সা, বড় ধন সম্পদ আপনি পাবেন। ছোট মাছ ধরলে ছোট, অতি দ্রুত আপনি বড় বড় লোক হবেন যদি বড় মাছ ধরেন। আর ছোট মাছ ধরলে আপনি অল্প সুখ, অল্প সুখ শান্তি, টাকা পয়সা, অল্প আনন্দ আপনার হতে পারে। এবং মাছ ধরতে গিয়ে বারবার ছুটে গেলে কি হয়? এটা খুব বিপদ আপদ আসার আলামত, টাকা পয়সা সব চলে যাবে, এটার আলামত। আল্লাহর কাছে আপনি দোয়া করবেন এবং দুই রাকাত নফল নামাজ পড়ে দোয়া করবেন। এরকম স্বপ্ন দেখলে, মাছ ধরতে গেলে চলে গেলে এবং ঘোলা পানি থেকে মাছ ধরলে, আল্লাহ আপনাকে কবুল করুক। এই স্বপ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরাও আলহামদুলিল্লাহ যখনই স্বপ্নে দেখি মাছ ধরছি, মাছ দেখছি, এটা খুবই শুভ লক্ষণ, টাকা পয়সা কিন্তু চলে আসে। সত্যি এটার প্রমাণ আমি নিজেও পেয়েছি, আমার আম্মাও পেয়েছে। আমার আব্বু তো সৌদি আরবে বিদেশে থাকতো, যখনই মাছ ধরতো স্বপ্নে তখনই কিন্তু টাকা চলে আসতো। আমরাও এটা ছোটকাল থেকেই জানি যে স্বপ্নে মাছ ধরতে দেখলে, মাছ দেখলে টাকা আসে। এই জন্যে আপনারাও এই স্বপ্নগুলো প্রায় সময় দেখেন। আপনাদেরকে বলবো এই স্বপ্নের ব্যাখ্যাগুলো জেনে আপনি আল্লাহর কাছে আশ্রয় চাইবেন এবং স্বপ্নের কথা ভুলেও আপনি কারো কাছে বলতে যাবেন না। এই স্বপ্নের কথাগুলো কারো কাছে আপনি ভুলেও বলতে যাবেন না। যদি কারো কাছে বলেন আপনি বিপদের মধ্যে পড়ে যাবেন। হ্যাঁ, বলতে পারেন কাদেরকে? যারা স্বপ্নের ব্যাখ্যা জানে তারা আপনাকে সঠিক ব্যাখ্যাটা জানাবে, তাদের কাছে আপনি জানতে পারেন। কিন্তু অন্য কারো কাছে আপনি স্বপ্নের কথাগুলো বলতে যাবেন না, বিপদের মধ্যে পড়ে যাবেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক। আল্লাহ আপনাকে জীবন একবার হইলেও মক্কা মদিনায় নেক, ধনী বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে দোয়াতে অংশগ্রহণ করবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, সবচেয়ে সুখী দুনিয়ার মধ্যে বানাও, ভালো ভালো স্বপ্নগুলো দেখার তৌফিক দান করো।
আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।